আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ইসলামিক ছোট ছোট কথা নিয়ে, আশা করি ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দুনিয়া তো ধীরে ধীরে বিদায় নিচ্ছে আর আখিরাত ক্রমেই এগিয়ে আসছে। উভয়েরই কিছু উত্তরাধিকারী আছে। তোমরা আখিরাতের উত্তরাধিকারী হও, দুনিয়ার উত্তরাধিকারী হইও না। কেননা আজ শুধু আমলের সুযোগ, কোনো হিসাব নেই, কিন্তু আগামীতে কেবলই হিসাব হবে, কোনো আমলের সুযোগ থাকবে না। যারা এই দুনিয়ার আকাঙ্ক্ষার পিছনে ছুটে নিজেদেরকে হারিয়ে ফেলেছে, তারা হয়তো বা পরকালে তাদের আকাঙ্ক্ষাগুলো খুঁজে পাবে না। আপনি কখনো ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময় আপনি তা পাবেন, আর যা আপনার জন্য নির্ধারিত নয় তা কখনোই আপনার হবে না। একাকিত্ব সবসময় একটু বিরক্তকর মনে হয়, তবে যে তার প্রভুর আল্লাহর অনুগত্য করে সে কখনো একাকিত্ব অনুভব করে না। তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো, যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে, তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়েও জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার আশা অপূরণ রাখেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন পৃথিবীতে কোনো পাপ সংগঠিত হয়, তার পাপের নিকট উপস্থিত থেকেও যদি কেউ তা ঘৃণা করে বা আপত্তি করে, তবে সে ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির মতোই পাপমুক্ত থাকবে। আর যদি কেউ অনুপস্থিত থেকেও পাপটির বিষয়ে সন্তুষ্ট থাকে বা মেনে নেয়, তাহলে সে তাতে উপস্থিত থাকার পাপে পাপী হবে। আর প্রত্যেক নরম দিল, ভদ্র এবং মানুষের সাথে মিশুক লোকদের জন্য জাহান্নাম হারাম। যাদের জন্য জাহান্নাম হারাম, তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। একজন বৃদ্ধের ইবাদতের চেয়ে একজন যুবকের ইবাদত আল্লাহর নিকট অতি প্রিয়। যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে বড় হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাকে তার আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের কিছু ইসলামিক কথা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।